বন্ধুরা, আপনারা জানেন, আমরা পত্র পত্রিকায় দেখেছি দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে সকল যে মিথ্যে মামলাগুলো ছিল সেইগুলো তিনি আইনিভাবে মোকাবেলা করেছেন, তার বিরুদ্ধে এখন কোনো মামলা নেই। তারপরেও আমরা এই সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই, কোথায় প্রতিবন্ধকতা? আজকে তারেক রহমান সাহেবের যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে আজকে এই সরকার তাকে বাংলাদেশে এখনো আসতে দিচ্ছে না। আপনারা দেখেছেন কয়েকদিন আগে দেশমাতা বেগম খালেদা জিয়া লন্ডন থেকে বাংলাদেশে ফিরেছেন। জনতার যে স্রোত দেখেছেন, রাজস রাজকীয় প্রত্যাবর্তন আমরা দেখেছি। তারেক রহমান যেদিন বাংলাদেশে আসবে সমগ্র বাংলাদেশ কাঁপবে ইনশাল্লাহ। আমরা তারেক রহমানের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানাচ্ছি। জাতীয়তাবাদী শক্তি সবসময় তাদের জীবনের ঝুঁকি থেকে যায়। বন্ধুরা, আপনারা দেখেছেন লিঙ্কন ভাই বলেছেন অ্যাকুইনো, বেনজির ভুট্টো স্বদেশ ফিরে আসার পর তাদেরকে হত্যা করা হয়েছে। আমরা চাই বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির কাণ্ডারি, বাংলাদেশের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক তারেক রহমানকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার জন্য। আজকে দেখেন আরেকটি বিষয়, বাংলাদেশে হঠাৎ করেই আব্দুল হামিদ, এই আওয়ামী লীগের আরেকটি প্রেতাত্মা, কুলাঙ্গার লুচ্চা রাষ্ট্রপতি রাতে বিমানবন্দরে দিয়ে পালিয়ে ব্যাংকক চলে গেল। পালিয়ে গেল নাকি তাকে চলে যেতে সাহায্য করা হয়েছে? আব্দুল হামিদকে চলে যেতে সাহায্য করা হয়েছে, কিন্তু তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি করা হচ্ছে। বাংলাদেশের জনগণ এটা মেনে নেবে না। আমরা যদি আন্দোলনের ডাক দেই, কাচের ঘরের মতো ভেঙে পড়বে আপনার রাজপ্রাসাদ। ইন্টারিমের যারা আছেন সকলকেই সাবধান করে দিচ্ছি, রাজপথে নামলে পিঠের চামড়া থাকবে না, ডাইভারশনে যায়েন না। আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের পক্ষে, কিন্তু এক্সিকিউটিভ আদেশের মাধ্যমে না, রাজপথে নেমে আরেকটি গণজাগরণের মঞ্চ করার মতো না, বিচারহীনতার মাধ্যমে গণজাগরণ মঞ্চের যেই সৃষ্টি হয়েছিল, তার ফলে জামাতের অসংখ্য শীর্ষ নেতাকে ফাঁসিতে ঝোলানো হয়েছিল, তাদেরকে হত্যা করা হয়েছিল। কিন্তু আজকে দেখেন যে কোনো বিষয়ে মানুষ রাজপথে নেমে যাচ্ছে। ছাব্বিশটি নতুন নাকি সাতাশটি নতুন দলের আত্মপ্রকাশ ঘটেছে, কিসের জন্য? ডেস্টিনির রফিকুল আমিন উদ্ধত্ত দেখায় রাজনৈতিক দল করার জন্য। বেদের মেয়ের জ্যোৎস্নার নায়কও এখন রাজনীতি করার খায়েশ হয়েছে। এই সমস্ত লোকদেরকে দিয়ে বিএনপিকে প্রতিহত করতে পারবেন না। বিএনপি গণমানুষের দল, বারো দলীয় জোট গণমানুষের দল। আমাদেরকে প্রতিহত করার জন্য আমাদের কাউন্টার হিসাবে এই দলগুলোকে নামিয়ে কোনো লাভ হবে না। বন্ধুরা, আমাদের প্রধান অতিথি এসে গেছেন, বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু এতটুকুই বলতে চাই, আমরা আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে, কিন্তু কোনো নির্বাহী আদেশের মাধ্যমে নয়। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য অনেকগুলো কারণ আছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য একটি প্রভিশন রাখা হবে বলেছিলেন, সেটি করা হয়নি। অবিলম্বে সেই আইনটি করুন। আরপিওতে তারা যেই কয়টি অবৈধ নির্বাচন করেছে, সেই আইনটির মাধ্যমে আওয়ামী লীগকে দলগতভাবে নিষিদ্ধ করা যায়। বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কিয়ামত পর্যন্ত বাংলাদেশে কোনো আওয়ামী লীগ থাকবে না। যেই নৌকা ডুবে গেছে সেই নৌকাকে ভাসতে দেওয়া যাবে না। আমি আমার বক্তব্য শেষে আবারও এই সরকারকে, অনেকেই বলেছেন আমাদের পূর্ববর্তী বক্তারা, আমি অনুরোধ করব দেশনায়ক তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের সকল প্রতিবন্ধকতা দূর করুন, অবিলম্বে তাকে দেশে ফিরিয়ে আনার উদ্যোগ গ্রহণ করুন। বাংলাদেশে মানে মানে বিদায় যদি নিতে চান, একটি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন। December is the cut off time. ডিসেম্বরের পরে যাওয়া যাবে না। টালবাহানা বাংলাদেশের জনগণ মেনে নেবে না। ডিসেম্বরের মধ্যেই বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচনে যারাই ক্ষমতায় আসবে তারা বাংলাদেশের প্রয়োজনীয় সংস্কারগুলো করবেন। আমরা একত্রিশ দফা করেছি, সেই একত্রিশ দফাই জাতির মুক্তির সনদ। আমরা যদি বাংলাদেশে জনগণের রায়ে ক্ষমতায় যেতে পারি, ইনশাআল্লাহ সেই একত্রিশ দফা বাস্তবায়ন করব। আমি আবারও।